মহিলাদের আপত্তিকর ছবি তুলে কুপ্রস্তাব। কোন্নগরে আটক প্রাক্তন পুরপ্রধানের ছেলে, আটক সিপিআইএম নেতার ছেলে। মোবাইল ফোনে তরুণীর লুকিয়ে ছবি তোলার অভিযোগ। ফোন কেড়ে নিলে তরুণী শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রানা রয়েছেন, রানার কাছ থেকে আরো বিস্তারিত জানতে চাইবো। রানা, ঠিক কি হয়েছিল, মূল অভিযুক্ত যিনি, তার বিষয়েও একটু বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ, আমি দেখো, গতকাল রাত্রে konnagar সুপার মার্কেট এলাকায় একটি দোকানে একটি মুড়ির দোকান ছিল। যে মুড়ির দোকানটি হচ্ছে ঝালমুড়ি, সে মানে হচ্ছে বিক্রেতা konnagar পৌরসভা প্রাক্তন পৌর প্রধানের ছেলে রানা ইন্দ্র নামে এক যুবকের। গতকাল যে অভিযোগ, দুই মহিলা আসেন, তারা সেখানে ঝালমুড়ি খাওয়ার সময় এই রানা ইন্দ্র, যার বিরুদ্ধে অভিযোগ, সে নাকি ওই মহিলার বিভিন্ন দিক থেকে আপত্তিকর ছবি তোলা, মানে মোবাইলে ছবি তুলছিল। সেই সময় এই যে মহিলা, তিনি যখন প্রতিবাদ জানালে সেই রানা ইন্দ্রর হাত থেকে ওই মোবাইলটা কেড়েও নেয়। এরপরেই সেই মোবাইল কাড়া নিয়ে রানা ইন্দ্র, যে যার বিরুদ্ধে অভিযোগ, সে তখন ওই মহিলাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। ঘটনায় মানে তখন মহিলা প্রতিবাদে সোচ্চার হয়, তো konnagar ফাঁড়ির পুলিশ আসে, মানে তারা এসে এই অভিযুক্ত রানা ইন্দ্রকে নিয়ে যায়। তার বিরুদ্ধে আরো অভিযোগ রয়েছে, এর আগেও সেই রকম মহিলার সাথে অশালীন ব্যবহার করেছে, তাদের বিভিন্ন ছবি তুলে।
বেশ, যার বিরুদ্ধে অভিযোগ তার বিষয়ে যে সেখানে নিগৃহীত হয়েছেন যে তরুণী, তার কি বক্তব্য শোনাবো।
দেখছি হ্যাঁ ফটো তুলছে। আমি বললাম, রানাদা কী করছেন আপনি? তখন আমাকে বলছে যা করছি ভালো করছি, হ্যাঁ আমার মেয়েদের ছবি তুলতে ভিডিও করতে ভালো লাগে। তখন যখন বলেছি, ওই দিদিও বলছে রানাদা ভালো হচ্ছে না, বলতে ওই সুযোগে আমি ফোনটা কেড়ে নিয়েছি। তারপরেও আমার হাত ধরে দুবার টানছে, তখন আমি চিৎকার করেছি।
তবে এই ঘটনা এই প্রথম নয়, এর আগে অভিযুক্ত একই কাণ্ড অনেকবার করেছেন, দাবি স্থানীয় বাসিন্দাদের।
ঝালমুড়ির দোকান, উনি হয়তো কফি হাউসের গেটের সামনে দুজন ভদ্রমহিলা ছিলেন, ওদের অশ্লীলভাবে ছবি তুলেছেন এবং গায়ে হাত দিয়েছেন। তারপরে ওনাকে ধরে ফোন ফোন কেড়ে নিয়েছে এবং চেল্লামেলি করে ওরা প্রশাসনকে ডেকেছে। এর আগে একটা আপনার ওই ঘটনা ঘটেছিল, ওই অনেক ঝামেলা হয়েছিল, এরপরে এই ঘটনাটা হলো দুবার। আমরা অনেকবার মানাও করেছিলাম।
প্রাক্তন পুরপ্রধানের ছেলের ঘটনায় নিন্দা জানান বর্তমান পুরপ্রধান।
প্রাক্তন চেয়ারম্যানের ছেলে, সে যদি এই ধরনের মদ খেয়ে করতে থাকে তাহলে কি পরিস্থিতি হয়? সামাজিক সম্মানটাও তো তার বাবার ছিল, তার বাবার সম্মানটাকেও ধুলিয়ে মিশিয়ে দিল। আসলে সিপিএম পার্টির লোকেরাই এরকম। পুলিশকে কল করেছে, পুলিশের মেয়েটার অভিযোগের ভিত্তিতে সঙ্গে সঙ্গে তুলেছে, না জানিয়ে চুপিয়ে চুপিয়ে সব ছবি তুলবে, ছবি তুলে তারপরে এগুলি পর্নোগ্রাফি করবে, তারপরে বাজারে বেচবে আর ব্ল্যাকমেলিং করবে।